ভাই, আপনাদেরকে গুপ্ত সংগঠন কেন বলা হয়? ইসলামী ছাত্র শিবিরকে রক কাটা, আপনারা কি রক কাটেন? গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব কিনা? আমাদের দেশে ছাত্র রাজনীতি দরকার আছে কিনা? দ্বিতীয় যে প্রশ্ন করেছেন, ভাই আপনাদেরকে গুপ্ত সংগঠন কেন বলা হয়? আচ্ছা, তো গুপ্ত সংগঠন বলা হয় যে আজকে যে আমরা গোপনে এই প্রোগ্রামটা করছি, সাংবাদিকরা গোপনে এখানে রেকর্ড করছে এবং গোপনে গোপনে এটা প্রচার করা হবে, আর গোপনে গোপনে আমরা এটা দেখব, এই জন্য মূলত শিবিরকে গুপ্ত সংগঠন বলা হয়। আর কোনো উত্তর তো আমাদের কাছে নাই। যারা আমাদেরকে গুপ্ত বলে, যদি গত এক বছরের কাজগুলোকে আপনি দুইটা স্লাইডে এখানে দেখান যে যারা গুপ্ত বলে তাদের কার্যক্রমের লিস্ট আর যাদেরকে গুপ্ত বলা হয় তাদের কার্যক্রমের লিস্ট, তাহলে আপনি এখানেই উত্তরটা পেয়ে যাবেন। এখন কেন বলে? বলার কারণ হচ্ছে আসলে তারা কোনো কর্মসূচি পায় না। আমাদের সেক্রেটারি জেনারেল মাঝখানে একটা বক্তব্যে বলছিলেন যে আপনারা যদি কর্মসূচি না পান আমাদেরকে বলেন, আমরা আপনাদের কর্মসূচি লিখে দিই, তৈরি করে দিই, ডিজাইন করে দিই, তারপরে অহেতুক কাজ নিয়ে থাকবেন না। ছাত্রদলের একজন ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তিনি একটা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আমরা শোক প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি, কিন্তু এটা নিঃসন্দেহে বাংলাদেশে কখনোই কাম্য নয় এই ধরনের হত্যাকাণ্ডগুলো। কিন্তু দেখুন সেটার রিজনটা কি পাওয়া যাচ্ছে এখন যখন উদ্ঘাটন করা হচ্ছে, এটা প্রেম ঘটিত নারী ঘটিত একটি বিষয়, অথচ এটা নিয়ে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ওনারা মিছিল করেছেন এবং ওনাদের পক্ষ থেকে, ওনাদের হায়ার অথরিটি থেকে শুরুতে লেখা হয়েছে যে তাকে রক কেটে হত্যা করা হয়েছে। তার মানে ইন্ডিকেশনটা কোন দিকে দেয়া হচ্ছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছাত্রদলের মারা গিয়েছে, কোনো যাচাই বাছাই ছাড়া, কোনো কথা ছাড়া অহেতুকভাবে বলে দেওয়া হলো এটা ছাত্র শিবির হত্যা করছে। আর ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি তো মিডিয়ার সামনে সরাসরি প্রকাশ্যে বলেছেন, যখন একটা প্রশ্ন করা হলো যে ভাই এটা কি বলবো, বলছে শিবিরের উপর দায় দিয়ে দাও। এই হলো বাংলাদেশের রাজনীতি। আমরা এই রাজনীতিগুলোর একেবারে পরিসমাপ্তি চাই। আমরা চাই যে প্রত্যেকেই তার নিজস্ব এজেন্ডা নিয়ে, নিজস্ব কার্যক্রম নিয়ে শিক্ষার্থীদের কাছে তুলে ধরুক। আমাদেরকে বলা হয় যে আপনারা ওয়েলফেয়ার পলিটিক্স কেন করেন? তো ওয়েলফেয়ারই তো রাজনীতির মূল কথা। আপনি পলিটিক্স তো করবেনই হচ্ছে মানুষের কল্যাণের জন্য। আপনি ছাত্র রাজনীতি করবেন, ছাত্রদের কোনো কল্যাণ করবেন না, তাহলে এটা কিসের রাজনীতি? রাজনীতি কি শুধুমাত্র আমার পকেটে টাকা ভারী করার জন্য, চাঁদাবাজি করার জন্য, আমি টেন্ডারবাজি করবো এটার জন্য রাজনীতি? রাজনীতি মানেই তো হচ্ছে ছাত্রদের কল্যাণে আপনি কাজ করবেন। সেই কল্যাণের জন্য অর্থ প্রয়োজন। আপনি অর্থ রাষ্ট্রের যে সিস্টেম রয়েছে, প্রশাসনের যে সিস্টেম রয়েছে, সেটা ছাত্রদের কাছে তুলে দেন, যার হকদার তার কাছে তুলে দেন। আপনি অ্যালামনাই থেকে সেখান থেকে কালেক্ট করেন। কিন্তু আমরা তো আমাদের এই ওয়েলফেয়ার পলিটিক্সের জন্য কারো কাছে চাঁদাবাজি করতে যাই নাই, কারো কাছ থেকে অন্যায়ভাবে টাকা তুলে এনে তো কাউকে দেই নাই। যারা আমাদেরকে আগ্রহ করে ছাত্রদের কল্যাণ করতে চায় আমাদের মাধ্যম দিয়ে, আমরা তো সেই কাজগুলো করে যাচ্ছি। এজন্য যারা আমাদেরকে গুপ্ত বলে, আমরা মুচকি হাসি ছাড়া আসলে কোনো উত্তর এটার জন্য নাই।
শিবির প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বুদ্ধিভিত্তিক ও নৈতিক বিকাশে ভূমিকা কতটুকু রাখছে? আমরা সামগ্রিকভাবে সারা দেশের জন্য কাজ করছি, তবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল ভাইরা এখানে আছেন, আমি আশা করব ভাইরা এই জায়গাগুলোতে অনেক বেশি গুরুত্ব দিবেন। নর্মালি যেটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় হচ্ছে যে ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম, আপনাদের সমস্যাগুলো যেগুলো রয়েছে এগুলো সলভ করার চেষ্টা করা হয়। আপনাদেরকে নিয়ে বেশ কিছু সামিটের আয়োজন ভাইরা করেছেন, এরপর সায়েন্স রিলেটেড একটা প্রজেক্ট সামনে ভাইদের আয়োজন রয়েছে। তো এভাবে করে সামষ্টিকভাবেই যে বুদ্ধিভিত্তিক জায়গাগুলো, আপনারা জানেন যে আমাদের সাহিত্য বিভাগ রয়েছে, আপনারা যারা সাহিত্য চর্চা করেন আপনারা আমাদের এই বিভাগের মাধ্যমে ইনক্লুড হতে পারেন, সেখানে হিউজ অপরচুনিটি আপনার জন্য থাকবে। আমাদের কালচারাল বিভাগ রয়েছে, গবেষণা বিভাগ রয়েছে, আমাদের আন্তর্জাতিক বিভাগ রয়েছে। যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান তাদেরকে প্রমোট করা, তাদেরকে রেডি করা, কী কী লজিস্টিক সাপোর্ট প্রয়োজন, সব কিছুর ক্ষেত্রে আমাদের টোটাল 34টি বিভাগ ছাত্র শিবিরের কাজ করছে। তো আশা করছি প্রাইভেট ইউনিভার্সিটিতেও যদি কোনো ঘাটতি থাকে ভাইয়েরা এই বিষয়গুলোতে সচেতন হবেন এবং আরও বেশি অগ্রসর হবেন। ইসলামী ছাত্র শিবিরকে রক কাটা, আপনারা কি রক কাটেন? আরেকটা প্রশ্ন। আমরা যদি রক কাটতামই তাহলে দেখুন আজকে যদি রক কাটার সংগঠন হতো তাহলে সবচেয়ে বেশি রক কাটতো কে? আমি বেশি কাটতাম না? এই রক কাটা একজন ব্যক্তির সামনে আপনারা এইভাবে সাবলীলভাবে বসে আছেন কিভাবে? এটা তো অবাক করার বিষয়। আপনারা তো দৌড়ে পালাই যাওয়ার কথা আছে। যখন আমি এখানে এসেছি মানে স্বাভাবিকভাবে হচ্ছে আপনারা ওই দিক দিয়ে সব দৌড় দেওয়ার কথা, কারণ কি যে বাংলাদেশের সেরা রক কাটা ব্যক্তি এখানে এসেছে, কিন্তু আপনারা না গিয়ে এখানে বসে আছেন। তো এগুলো আমাদের সম্পর্কে আসলে প্রোপাগান্ডা। এগুলো আমাদের সম্পর্কে যখন কোনো কিছু পাওয়া যায় না, এখন একটা মানুষকে কি বলবে, ছাত্র শিবিরকে কি বলা যায়? ছাত্র শিবিরকে খুনি বলা যায় না, ছাত্র শিবিরকে মাদকাসক্ত বলা যায় না, ছাত্র শিবিরকে চাঁদাবাজ বলা যায় না, টেন্ডারবাজ বলা যায় না, দর্শক বলা যায় না, তাহলে কি বলবো? কিছু তো একটা বলতে হবে। গত কয়েকদিন আগে খুব চমৎকার কিছু ঘটনা আর কি, গত কয়েকদিন আগে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিনিয়র জুনিয়রদের মধ্যে কথা কাটাকাটি হয়, এগুলো প্রায় সময় প্রায় ইউনিভার্সিটিতে ঘটে। তো কথা কাটাকাটির এক পর্যায়ে সিনিয়র একটু ধমক দিয়েছেন, তো জুনিয়র কি করছেন, তিনি আগে থেকে যেখানে বাস দাঁড়াবেন ক্যাম্পাসে কয়েকজনকে একসাথে হতে বলেছেন, যেটা হয় কনফ্লিক্ট মোডে। তো আসার পরে তিনি সিনিয়র ব্যক্তি যখন বাস থেকে নামলেন, জুনিয়ররা ঘিরে ধরে তাকে এক ধরনের মানে হিজিং করার চেষ্টা করলেন, এক ধরনের ধাক্কাধাক্কি করার চেষ্টা করলেন। তো ওনার হাতে এক ধরনের টেস্টার, ওই যেগুলো ইলেকট্রিসিটি বা এরকম কিছু একটা ওনার ব্যাগের মধ্যে ছিল, তো উনি আত্মরক্ষার জন্য এটা নিয়ে হচ্ছে একটু মানে নাড়াচাড়া করছেন। তো পরবর্তী আমরা মিডিয়ার সামনে দেখতেছি একজন ভাইয়ের এখানে একটু হালকা ওই যে একটু চিরে গেলে যেটা হয় আর কি, একটু দাগ বা লাল হয়ে গেছে। তো উনি এটা দেখে বলতেছেন যে আমার রগ কাটার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে। খুবই অবাক করার বিষয়টা, আমার ছাত্রদলের আমাদের ভাইদের কেন্দ্রীয় পেজ থেকে কেন্দ্রীয় দায়িত্বশীলরা শেয়ার করতেছেন যে শিবির রগ কাটার চেষ্টা করছে। এরপরে বলা হয়েছে সাংবাদিক প্রশ্ন হয়েছে এটা কে করছে, বলছে আমার এক সিনিয়র করছে। তিনি কে, তার রাজনৈতিক পরিচয় আছে, তিনি সম্ভবত শিবির করেন।
এই হলো আমাদের বাস্তবতা এবং আমরা এর মধ্যে দিয়ে যাচ্ছি, দুর্ভাগ্য আমাদের জন্য। তো আমরা দোয়া করি যারা এগুলো বলেন আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, আমিন। আচ্ছা, ওকে, গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব কিনা এই বিষয়ে প্রশ্ন করেছেন। আপনারা সম্ভবত খেলাফত চান না। আচ্ছা, এই বিষয়টা একটা শ্রেণীর পক্ষ থেকে আমাদেরকে বলা হয় যে আমরা খেলাফত চাই না। আমরা আমাদের কোথায় বলেছি একটা বক্তব্য দেখান, আমাদের তো অনেক বক্তব্যই আছে, ইউটিউবে আছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, একটা লাইন দেখান যে আমরা বলেছি যে আমরা কোনোদিন কোথাও খেলাফত চাই না, অথবা আমাদের কোনো পাবলিকেশনে এটা বলা আছে যে একটা লাইন পাওয়া গেছে খেলাফত চাই না। এখন খেলাফতের পরিধি তো আমাকে বুঝতে হবে, খেলাফতটা কিভাবে এসেছিল পৃথিবীতে, কিভাবে সেটা কন্টিনিউ করেছে, এরপর কেন আজকে এটা ডাউনে চলে গেছে, এটার পজিশনটা এখন কোথায়, এটাকে কোথায় নিয়ে যেতে হবে, এই বিষয়গুলো একটু ডিপলি অবজার্ভ করার অবজারভেশনের প্রয়োজন। এখন গণতন্ত্র যে প্রক্রিয়া বাংলাদেশে রয়েছে, বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতির মধ্যেই সমস্যা রয়েছে। আমি এটা এর আগেও কোথাও একটা বলেছিলাম। দেখেন, একটা রাষ্ট্রের সংবিধানে মূলনীতি চারটা বিষয় বলা হয়েছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, এরপরে বলা হয়েছে কি ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ। একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে, ঐতিহাসিকভাবে একটা একটা মতবাদের সাথে সবসময় দ্বান্দ্বিকতার মধ্যে ছিল এবং কনফ্লিক্ট করেছে। গণতন্ত্র, সমাজতন্ত্র একটা একটার মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে থাকে। আবার যখন জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ বলতেছেন, এটা একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে। এখন এই সবগুলো কন্ট্রাডিক্টরি ইস্যুকে আপনি এক জায়গায় এসে একটা রাষ্ট্রের মূলনীতি হিসেবে দাঁড় করিয়েছেন। এখানে কোনো কিছু আসলে তার প্রপারলি কাজ করবে না। এটাই খুব স্বাভাবিক, এটাই খুব সাইন্টিফিক, এবং এটাই হয়েছে। আমরা আসলে কোনমুখী, আমাদের জাতীয় আদর্শ কি, এটা আমরা স্পষ্টভাবে কিছু বলতে পারি না, এবং আমাদের জাতীয় ঐক্যগুলো তৈরি হয় না। এক একজন এক এক দিকে একটা ডাইভার্স মোডে সবসময় থাকে। মানুষের মতের ভিন্নতা থাকতে পারে। একটা ইস্যু যখন আসবে, আপনি একটা মত দিবেন, উনি একটা মত দিবে, আরেকজন আরেকটা মত দিবে, কিন্তু দিন শেষে তো অন্তত সবাই কিছু ইস্যুতে এক ঐক্যবদ্ধ হতে হয়, নাহলে তো একটা সমাজ চলতে পারে না, একটা রাষ্ট্র চলতে পারে না। কিন্তু আমরা ঐতিহাসিকভাবে সবসময় কন্ট্রাডিক্টরি একটা জায়গা থেকেই এই রাষ্ট্র পরিচালনা হচ্ছে। তো সে জায়গায় গণতন্ত্রের প্রচলিতভাবে যেটা বলে অনেক কিছু ইসলামের সাথে মার্জ করে, এটা একটু খেয়াল করতে হয় আমাদের, একটু ডিপলি বোঝার চেষ্টা করতে হয়। যেমন গণতন্ত্রের একটা বিষয় হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। এখন প্রশ্ন হলো, ইসলাম কি মত প্রকাশের স্বাধীনতাকে প্রমোট করে না? অবশ্যই করে। ইসলাম যেটা বলেছে, ওয়াশাবিরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যে কোনো একটা কাজ করতে গেলে তুমি সবার সাথে পরামর্শ করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি পাবেন, তিনি সবসময় পরামর্শ ভিত্তিকভাবে কাজ করার চেষ্টা করতেন, সাহাবা আজমাইনদের সাথে কাজ করতেন, পরামর্শ করতেন। এখন দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ওফাত হলো, তিনি যখন ইন্তেকাল করলেন, তখন খলিফা হিসেবে আবু বকরকে সবাই নেতা হিসেবে নির্বাচিত করলো। এখন বিষয়টা কি এমন ছিল আবু বকর নিজে এসে বলছে যে আমি সবার নেতা হতে চাই, এমন বলেন নাই। তাহলে কিভাবে করা হয়েছে? সেখানে কি বাংলাদেশের মতো এভাবে করে ভোটিং সিস্টেম ছিল?
ভোটিং সিস্টেম ছিল না, তবে সবার মতগুলোকে একসাথে করে পরামর্শ ভিত্তিক করে তারা সিদ্ধান্তগুলো নিয়েছিল। এখন একটা সমাজে আপনি একটা আদর্শ প্রতিষ্ঠা করবেন, কিন্তু সেই সমাজের কেউ সে আদর্শকে গ্রহণ করতে চায় না, তাহলে আপনি কি সেখানে সে আদর্শকে চাপিয়ে দিতে পারবেন? পারবেন না। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম যখন ওহী নাজিল হলেন, তিনি সবাইকে ইসলামের দাওয়াত দিতে লাগলেন। সবাই একটু একটু করে দুই একজন করে করে দাওয়াত গ্রহণ করলো। আবার একটা অংশ ওনার বিরোধিতে দাঁড়িয়ে গেলেন এবং একটা পর্যায়ে আসলো যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে হত্যা করা হবে, এবং সেই প্রেক্ষিতে আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। দেখুন, যদি আগেই এখানকার মক্কার অধিকাংশ মানুষগুলো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামের দাওয়াতকে গ্রহণ করে নিত, তাহলে তো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে মক্কা থেকে মদিনা হিজরত করার প্রয়োজন হতো না। কিন্তু মদিনায় গিয়ে যিনি তখন আস্তে আস্তে ইসলামের চারদিকে ছড়িয়ে দিলেন, সবার মাঝে ইসলামকে যে বোধগম্য, ইসলামকে বোঝার মতো সুযোগ করে দিলেন, তখন একটা পর্যায়ে এসে পুরো সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। এখন বাংলাদেশের এই প্রেক্ষিতে আপনার মানুষের লাইফ স্টাইলকে তো পরিবর্তন করতে হবে। এই সমাজের মানুষগুলো তো আগে ইসলামকে চাইতে হবে। তারা হয়তো ইসলামের একটা পার্টিকুলার জায়গা থেকে, ইমোশনাল জায়গা থেকে ইসলামকে ট্রিট করছে, কিন্তু ইসলাম যে রাষ্ট্রীয়ভাবেও প্রতিষ্ঠা করা সম্ভব এবং ইসলামের মধ্য দিয়ে যে আসলে সকলের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব, ইসলামের মধ্য দিয়ে শুধুমাত্র মুসলিমদের জন্য না, অমুসলিমদের জন্য তাদের অধিকারকে 100% নিশ্চিত করা সম্ভব, এই অনুভূতিটা সবার মাঝে আপনাকে জাগাতে হবে। সে জায়গাটা তো সবার মাঝে প্রতিষ্ঠা করতে হবে। দেন সকলের ঐক্যমত্যের ভিত্তিতেই সেখানে ইসলাম প্রতিষ্ঠা হতো। এই জন্য আমাদের জায়গা থেকে কথা হচ্ছে গণতন্ত্রের মধ্য দিয়ে মানুষের যে মত প্রকাশের স্বাধীনতা, সকলের সাথে পরামর্শের ভিত্তিতে যে বিষয়গুলো, এগুলো ইসলামের সাথে মার্চ করে। তবে গণতন্ত্র একটা জায়গায় যে তারা জনগণই সকল ক্ষমতার উৎস, এখানে কিছুটা কন্ট্রাডিক্ট রয়েছে। সকল ক্ষমতার উৎসকে আল্লাহ তাআলা, আর মানুষ হচ্ছে আল্লাহর প্রতিনিধি হিসেবে আল্লাহ যতটুকু ক্ষমতা তাকে দেন তিনি ততটুকু অ্যাপ্লাই করতে পারবেন। তো এই বিষয়গুলো নিয়ে একাডেমিকলি ডিসকাশনের বিষয় রয়েছে, আরও অনেক ব্রড লেভেল থেকে ডিসকাশনের বিষয় রয়েছে, বাট আমরা এতটুকু বলবো আল্লাহর সার্বভৌমত্বের বিষয়ে যে জায়গায় প্রশ্ন রয়েছে গণতন্ত্রের, সেটার সাথে আমরা একমত নই, বাট যে বিষয়গুলো ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ রয়েছে সে বিষয়গুলোর সাথে আমরা একমত। আসলে এখন যে গ্লোবাল ভিলেজের যুগে আমরা বসবাস করছি, এখানে একটা মানুষ শুধুমাত্র কোনো একটা পাড়ার নয়, তিনি শুধুমাত্র কোনো একটা অঞ্চলের নয়, কোনো একটা দেশের নয়, তিনি এখন ওয়ার্ল্ড যে ভিলেজ সেটার একটা নাগরিক হিসেবেই জীবন পরিচালনা করে থাকেন। তো সে জায়গা থেকে বাংলাদেশে যে ফিলিস্তিনের ইস্যু হয় আমরা সেটা নিয়ে কাজ করি। এছাড়া ইপসু যে ওয়ার্ল্ড অর্গানাইজেশন রয়েছে সেখানেও আমরা সেটা সদস্য হিসেবেই কাজ করি। বার্ষিক বিভিন্ন কনফারেন্স সব বিভিন্ন ইস্যুতে আমাদের সবার সাথে যোগাযোগ রয়েছে এবং আমরা কোঅপারেশন করি। আমরা মালয়েশিয়া, তার্কি সব বিভিন্ন জায়গায় যখন যেখানে কনফারেন্স হয় এবং আমাদের সদস্য সম্মেলনও বাংলাদেশের বাইরে বেশ কিছু সংগঠন, ছাত্র সংগঠন, ইউথ অর্গানাইজেশন তারা আসে। তো এভাবে করে আমাদের ভিতরে একটা কোঅপারেশনের মধ্য দিয়ে আমরা আমাদের কাজগুলো পরিচালনা করি।
আমাদের দেশে ছাত্র রাজনীতি দরকার আছে কিনা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি কতটুকু দরকার? ওকে, প্রথমত হচ্ছে বাংলাদেশের সংবিধান আপনাকে রাজনীতির অধিকার দিয়েছে, আপনি চাইলেই রাজনৈতিক অধিকার বাংলাদেশের সংবিধান থেকে পান। এখন ক্যাম্পাস বেসড বা শিক্ষা প্রতিষ্ঠান বেসড আমাদের আলাদা আলাদা পলিসি রয়েছে। যেমন ধরুন বুয়েটের ক্ষেত্রে যেটা হয়েছে, আবরার ফাহাদের আগ পর্যন্ত সেখানে ওপেন বা হচ্ছে ছাত্র রাজনীতি সবার জন্য উন্মুক্ত ছিল, কিন্তু যখন আবরার ফাহাদের হত্যাকাণ্ডের প্রেক্ষাপটটা তৈরি হলো তখন সেখানকার শিক্ষার্থীরাই সিদ্ধান্ত নিয়েছে যে এখানে যে ছাত্র রাজনীতির কারণে আমাদের ভাইকে জীবন দিতে হয়, যে ছাত্র রাজনীতির কারণে এভাবে টর্চার সেল তৈরি করা হয়, এভাবে করে অমানবিক নির্যাতন করা হয়, তাহলে সেই ছাত্র রাজনীতি আমরা চাই না। এজন্য শিক্ষার্থীদের সেন্টিমেন্টের আলোকে ছাত্র শিবিরও আমাদের পজিশন থেকে আমরা আমাদের পলিসি গ্রহণ করি। এখন প্রসঙ্গ হচ্ছে যে ছাত্র রাজনীতির আসলে রূপরেখাটা কেমন হওয়া উচিত। আপনি যদি ওয়ার্ল্ড পার্সপেক্টিভ থেকে দেখেন, সেখানেও ছাত্র রাজনীতি ইউথ অর্গানাইজেশনগুলো আছে। কারণ তারা কি করে, তারা তাদের ক্যাম্পাসগুলোতে বা বিশ্ববিদ্যালয়গুলোতে পলিসি মেকিং নিয়ে ডিবেট করে, তারা পাঠচক্র করে, তারা আমাদের মতো যে দায় চাপিয়ে দেয় না, কাদা ছড়াছড়ি করে না। তারা তাদের নিজস্ব ছাত্রদের কল্যাণের জন্য বিভিন্ন কর্মসূচি নিয়ে হাজির হয় এবং রাষ্ট্রের বিভিন্ন ইস্যুতে তারা ভয়েস রেজ করে, সবার ভিতরে জনমত গঠন করে। এখন আমাদের জায়গায় কি হয়, আমরা দেখেছি গত 15 বছর ছাত্রলীগ বা অন্য যারা ছিল হল দখল করতো, হলের সিটগুলো দখল করতো, এবং সিটগুলো হচ্ছে তারা যাদেরকে দিত শুধুমাত্র তারাই থাকতে পারতো, তাদের দলীয় কর্মী, তাদের আনুগত্যশীল ব্যক্তি ছাড়া কারো হলে থাকার জন্য সুযোগ ছিল না। এরপরে সেখানে গেস্ট রুম কালচার, এর মধ্যে দিয়ে একটা টর্চার সেল তৈরি করা, জোর করে নিজেদের কর্মসূচিতে নিয়ে যাওয়া, এরপরে হচ্ছে শোডাউনের একটা রাজনীতি। খুব মজার একটা তথ্য শেয়ার করি, কিছুদিন আগে, আমি নাম বলবো না, একটা সংগঠনের খুবই গুরুত্বপূর্ণ দায়িত্বশীল, তিনি আমাকে বলতেছেন যে ভাই আপনারা তো আমাদের রাজনীতিকে নাই করে দিচ্ছেন। আমি বললাম যে ভাই আমরা কীভাবে আপনাদের রাজনীতি নাই করলাম? বললো ভাই এই যে আপনাদের কারণে এখন আমরা হলে থাকতে পারি না, সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে হলে থাকতে দিচ্ছে না। তো বললাম ভাই হলে থাকবেন, আপনার মাস্টার্স কখন শেষ হয়েছে? বললো ভাই 8 বছর আগে মাস্টার্স শেষ হয়েছে। তো 8 বছর আগে মাস্টার্স শেষ হয়েছে, আপনি হলে থাকবেন কেন ভাই? বললো যে না আগে তো থাকতো, আগে তো আমাদের যারা বড় ভাইরা ছিল তারা হলে থাকতো, তারা 8 বছর না 18 বছর পর্যন্ত থাকলেও কোনো সমস্যা ছিল না। আর এখন মাস্টার শেষ করে 2 বছর পরে সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে চাপ দিয়ে বের করে দিচ্ছে। তো বললাম যে এখানে আমাদের দায় কি? তো আপনারাই তো এটা করতেছেন। আমি বললাম যে না ভাই, এটা তো সাধারণ শিক্ষার্থীদের দাবি, আমাদের দাবি। আরে ভাই এগুলো সব বুঝে আপনারা সাধারণ শিক্ষার্থী হয়ে আমাদেরকে মূলত এই কাজ করতেছেন। এরপর আরেকটা হচ্ছে বা আমরা এখন শোডাউন দিতে পারি না, শোডাউন দিতে গেলে সবাই আমাদেরকে নিয়ে ট্রল করে। আমরা ভাই অমুক ভাই তমুক ভাইয়ের যে হাজার হাজার পোস্টার, এগুলো ক্যাম্পাসে এখন ছড়াইতে পারতেছি না, দিলে হচ্ছে শিক্ষার্থীরা ছিঁড়ে ফেলতেছে। এটা আমরা কিভাবে নাই করলাম? আমরা নাই করেছি মূলত শিক্ষার্থীরা যা চায় ছাত্র শিবির সেই জায়গাগুলোকেই আমরা ওন করি এবং সে আলোকে বাংলাদেশের আগামী দিনের রাজনীতি, ছাত্র রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা এই বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ যে শিক্ষার্থীদের কল্যাণের বাহিরে কোনো ব্যক্তিকেন্দ্রিকতা, কোনো ব্যক্তি পূজা অথবা হচ্ছে ব্যক্তির স্বার্থ হাসিল নামক কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ। ছাত্র রাজনীতি হবে ভবিষ্যতের নেতৃত্ব তৈরির জন্য। বাংলাদেশের পলিসি মেকিংয়ে ছাত্ররা ভূমিকা রাখবে, তাদের কাছ থেকে পলিসি পেপার আসবে যেটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে ভূমিকা রাখবে। আমরা এমন ছাত্র রাজনীতি চাই এবং সেই ছাত্র রাজনীতি যতক্ষণ থাকবে, যতক্ষণ চলবে, ততক্ষণই আমরা সেটার সাথে সবাই আছি ইনশাআল্লাহ।